জয় হিন্দ। তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল Philosophical Solution Center. আমি তোমাদের সঙ্গে রয়েছি বিপ্লব বিশ্বাস। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন একটি ভিডিও, যে ভিডিওতে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে ফিলোসফি অনার্সে যারা রয়েছে ফোর্থ সেমিস্টারে তাদের তাদের জন্য যে তাদের যে সাইকোলজি পেপারটা রয়েছে সিসি এইট, আমি পরপর তোমাদের ভিডিও দেবো। একসঙ্গে ভিডিওটা দিলে অনেক বড় হয়ে যায় এবং তোমাদের অনেকটা বুঝতে অসুবিধা হয়, এই জন্য প্রত্যেকটা লিঙ্ক তোমরা পাবে যতগুলি আমি ভিডিও মানে suggestion দিচ্ছি, অর্থাৎ eight nine eight nine ten সবগুলি একই সঙ্গে থাকবে, তোমরা শুধু ওখানে ক্লিক করেই দেখতে পারবে। তো আজকে তোমাদের সামনে থাকছে তাহলে কি সিসি এইট যে ফিলসফি অর্থাৎ সাইকোলজি, সেই suggestion টা। তো আশা করি খুব একটা সমস্যা হবে না, যে কটা কোশ্চেন রেখেছি পরীক্ষায় এই সবগুলি কোশ্চেন আসতে চলেছে। শুধু তোমরা মন দিয়ে বিষয়কে দেখো এবং দেখে পরীক্ষায় গিয়ে সেটাকে অ্যাটেন্ড করো, আর কোনো কিছুর প্রয়োজন নাই। তাহলে আর দেরি করছি না, একদম সরাসরি আমরা চলে যাচ্ছি যে আমাদের suggestion এ আসলে কি কি কোশ্চেন রয়েছে। সবার প্রথমে তোমাদের জন্য কোশ্চেন রয়েছে the experimental method, experimental method of psychology. তাহলে experimental method of psychology discuss in brief যখন বলছে, তাহলে এক্সপেরিমেন্টাল মেথডের কি সমস্যা রয়েছে, গুণ রয়েছে, দোষ রয়েছে, সেগুলি কিন্তু তোমাদের লিখতে হচ্ছে। তারপরে দেখো তোমাদের কোশ্চেন রয়েছে distinguish between sensations and perception. তাহলে সেন্সেশন বলতে কি বোঝো এবং পারসেপশন বলতে কি বোঝো, তার কি করতে হবে, তোমার পার্থক্য কিন্তু লিখতে হচ্ছে। What is forgetting, forgetting বলতে কি বোঝো, what are the cause of forgetting, অর্থাৎ আমাদের ভোলার কারণ কি, আমরা কি কারণে ভুলে যাই, এটাকে তোমাদের লিখতে হবে। এবং সঙ্গে তোমরা আরেকটা বিষয়কে দেখে রেখো যে ফরগেটিং আমাদের মানে ভালোর জন্য ফরগেটিং না খারাপের জন্য, অর্থাৎ ফরগেটিং কি আমাদের আশীর্বাদ স্বরূপ হতে পারে, এটার সঙ্গে কিন্তু কোশ্চেন আসতে পারে। Explain in brief Gestalt theory of perception অথবা লার্নিং, এই দুটো যে কোশ্চেন রয়েছে, একটা লার্নিং থিওরির মধ্যে রয়েছে অর্থাৎ শিক্ষণ, আর একটা প্রত্যক্ষণ, এই দুটার যে কোশ্চেন রয়েছে, দুটো গেস্টাল্ট থিওরি, এর মধ্যে কিন্তু যে কোনো একটা তোমাদের বড় কোশ্চেন হিসেবে এবার আসবেই কিন্তু। তা তোমরা দুটো এখানে দেখো, পারসেপশনের থিওরিটাও একই রকম আছে, দুটো মোটামুটি দুটো প্রায় এক, শুধুমাত্র ওই একটু প্রেক্ষাপট আলাদা। তোমরা দুটোকে একটু দেখলেই মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে? তোমরা একটু দেখে রেখো, এই দুটোর মধ্যে কিন্তু শিওর একটা আসছে। Write a short note on good memory, অর্থাৎ গুড মেমোরি বলতে আমরা কি বুঝি, অর্থাৎ ভালো স্মৃতি বলতে আমরা কি বুঝি এবং এর ফ্যাক্টর কি, ফ্যাক্টরকে আলোচনা করতে হবে।
তারপরে রয়েছে what is I Q, what is the I Q of a child determined, এই একটা কোশ্চেন। অথবা সিমে বিনোর যে বুদ্ধির যে সূত্র বা যে ইন্টেলিজেন্স যে থিওরি, যে তত্ত্ব তারা আলোচনা করেছেন, সেই তত্ত্বকে তোমাদের কিন্তু আলোচনা করতে হবে। এবার পরীক্ষায় কিন্তু এই বিষয়টা আসছেই। What is psychology এবং what is the nature of psychology, অর্থাৎ সাইকোলজির প্রকৃতি এবং পরিধিকে আলোচনা করো। বা এখানে আরেকটা কোশ্চেন তোমাদের বলে দিই যে সাইকোলজি কি একটা বিজ্ঞান বলা যায় বা এটা কি একটা প্রাকৃতিক বিজ্ঞান বলা যায়, এরকম কোশ্চেন কিন্তু সঙ্গে থাকতে পারে। তারপরে তোমাদের কোশ্চেন রয়েছে what is sensation, sensation বলতে কি বোঝো, explain the attributes of sensations, তার গুণকে ব্যাখ্যা করতে বলছে। Have you the sensations be classified, অর্থাৎ সেন্সেশনের কি কোনো শ্রেণীবিভাগ করা যায়, তাহলে সেই বিষয়কে আলোচনা করো। Explain Freud theory of dream, অর্থাৎ ড্রিম থিওরি আলোচনা করো, ফ্রয়েডের ড্রিম, তাহলে ফ্রয়েডের ড্রিম থিওরিকে আলোচনা করো। তা তোমাদেরকে কিন্তু ফ্রয়েডের ড্রিম থিওরিকে আলোচনা করতে হবে এবং এটা কি স্যাটিসফ্যাক্টরি, অর্থাৎ স্যাটিসফাইড করা যায় বা স্যাটিসফ্যাকশন হয় কি না এটায়। তারপরের কোশ্চেন তোমাদের রয়েছে what is the meaning of attention, অর্থাৎ অ্যাটেনশনের অ্যাটেনশন বলতে কি বোঝো, what is the condition of attention. এবং আরেকটা কোশ্চেন তোমাদের সঙ্গে থাকতে পারে এই what is the condition of অ্যাটেনশনের এই জায়গায় তোমাদের টাইপস অফ অ্যাটেনশনও কিন্তু থাকতে পারে। তাহলে তোমরা একটু বড় করে পড়ো যাতে পরীক্ষায় কোনোভাবে আটকে না যাও। তাহলে তোমাদের পড়তে হচ্ছে কন্ডিশন অফ অ্যাটেনশন এবং সঙ্গে টাইপস অফ অ্যাটেনশন, খুব একটা বড় নয়, দেখে নিও শুধু। তারপরে থাকছে write a short note of existence of unconscious mind. তাহলে আনকনশিয়াস মাইন্ড বলতে কি বোঝো, অর্থাৎ সেখানে আমরা ফ্রয়েডের ড্রিম থিওরির মধ্যে দেখি তিনি মনকে তিনটি ভাগে ভাগ করেছেন, সেই বিষয়ের উপর একটা কোশ্চেন তোমাদের রয়েছে। আর রয়েছে ইলিউশন এবং হ্যালুসিনেশন, অর্থাৎ আমাদের যে ভ্রম প্রত্যক্ষ বা ইলিউশন যে হচ্ছে ভ্রান্ত প্রত্যক্ষ, এই যে যে বিষয়টা, এটা কিন্তু একটা পার্থক্য তোমাদের আসতে পারে। আর এই এক্সপেরিমেন্টাল মেথড কিন্তু আমি প্রথমেই কোশ্চেনটা বলে দিচ্ছি, এই কোশ্চেনটার দরকার নেই। Explain the explain the examine and explain and examine the experimental method, অর্থাৎ ওই রকমও আসতে পারে, এই রকমও কিন্তু আসতে পারে, কোশ্চেন কিন্তু সেম, তো তোমাদের শুধু লেখা। এই ছিল তোমাদের suggestion. তোমরা সবাই যারা দেখছো সবাইকে অজস্র ধন্যবাদ। যারা এখনো লাইক করনি, শেয়ার করনি, তারা অতি সত্বর করো, এবং যারা সাবস্ক্রাইব করনি তারাও সাবস্ক্রাইবটা করে রাখো। নতুন নতুন ভিডিও পেলে, ভিডিও যখনই আমি আপলোড করবো তখনই কিন্তু তোমরা সেই ভিডিওকে খুব সহজেই উপলব্ধ তোমাদের কাছে হবে। আশা করি তোমাদের বুঝতে খুব একটা অসুবিধা হবে না যে এই যে সিসি এইট, সেই সিসি এইটের যে কয়টা কোশ্চেন রয়েছে আশা করি এর বাইরে একটা কোশ্চেনও পরীক্ষায় আসবে না।
তোমরা সিসি নাইন হয়তো কালকে পেয়ে যাবে বিকেলবেলা, আবার সিসি এইট সিসি টেনটা দেখালো তার পরের দিন পেয়ে যাবে। সবগুলি পরে দেখবে, একটা ডেসক্রিপশন বক্সের মধ্যে সবগুলির suggestion দেওয়াই থাকবে লিঙ্ক, তোমরা শুধু লিঙ্কে ক্লিক করো এবং সঙ্গে সঙ্গে দেখা শুরু, এবং দেখবে পরীক্ষা এগুলি এসেই আছে, তো আর কোনো সমস্যা নেই। তো ভিডিও আর বড় করছি না, ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ।